হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। সকাল সকাল আজকে স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেছি। আর এই ভিডিওটা হলো বন্ধুরা মানে শ্রাবণের তৃতীয় সোমবারের ভিডিও। তো দেখো সোমবারে আমি বাবার পুজো শুরু করব, তার আগে বাবার স্নান হচ্ছে এখানে। তো আজকে খুব সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম, কারণ আমি যাব আবার ডিউটিতে। তো স্নান করে পুজো টুজো করে তারপর রান্নাবান্না সেরে তারপর বেরোবো। তো তার জন্য দেখো স্নান করে সোজা ঠাকুর ঘরে ঢুকেই বাবার স্নান শুরু করে দিয়েছি। আর ক্যামেরার সামনে না বন্ধুরা আজকে আসার মতো আমার সময় হয়ে ওঠেনি, তার জন্য ক্যামেরাটার সামনে আসতে পারিনি, ক্যামেরাটাকে সেট করে রেখে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো বাবার এদিকে স্নান হচ্ছে পঞ্চামৃত দিয়ে একের পর এক। আর বাবার স্নান করে পুজো করে তারপর মানে কিচেনে যাব। তো একটু রান্নাবান্না করার ছিল, তো রান্নাবান্নাটাও করে নেব। আর আজকে একদম হালকা সিম্পল রান্না করব, কারণ আমার হাতে না সময় একদমই কম, কারণ যেহেতু ডিউটিতে যাব বুঝতেই পারছো, তো রান্না সেরকম একটা ঝামেলা করব না আজকে। আর আজকে হবে নিরামিষ রান্না বান্না, তো একদম সিম্পল রান্না করেই চলে যাব আজকে। তো চলো আমি এখন পুজোটা করে নিচ্ছি। পুজো পার্বণ দিয়ে দিনের শুরুটা করলে না মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। কাজকর্মে নামার আগে মোটামুটি ঘরদোর ভালো করে গুছিয়ে স্নান করে পুজোটা হয়ে গেলে দেখবে দিনের অর্ধেকটা কাজ মনে হয় গুটিয়ে ফেলেছি। তো এরকমই আজকে যেহেতু পুজো হয়ে যাচ্ছে, আমার কাছে এখন এত ফ্রেশনেস ফিল হচ্ছিল, এত মনে হচ্ছিল যে মানে পুরো দিনের কাজকর্মের অর্ধেকটা কাজ আমার শেষ হয়ে গেছে। তো দেখো এদিকে আমি বাবার পুজো সেরে নিচ্ছি। আর পুজো সেরে গিয়ে এবার আমি ঝটপট করে কিন্তু রেডি হয়ে যাব, কারণ আমাকে আবার বেরোতে হবে। তো তার জন্য ক্যামেরাটার সামনে আর আসতে পারলাম না, যতটুকু পেরেছি ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করছি। তো পুজোর পর এই যে দেখো আমার ঠাকুরকে আজকে দিয়েছিলাম মিষ্টি আর সন্দেশ, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো বন্ধুরা এই যে দেখো এখন চলে এসেছি ডিউটি সেরে বাড়িতে। আর সকালবেলা তো এত ব্যস্ত যে যাওয়ার পথে আর কোনো কিছু শ্যুট করার মতো ছিল না। আর এখন এসে মানে আজকে না রান্নাবান্নাটা সেরকম কিছু করতে পারিনি, জাস্ট আজকে ঢেঁকি শাক ভাজা করেছি আর হলো ভাত করেছি। তো এই দুপদ মানে তো এই আজকে হলো জাস্ট ঢেঁকি শাক ভাজা আর ভাত এটা করে চলে গেছি। আর মা দেখো মুগ ডাল রান্না করে দিয়েছে এখানে, এই যে আর এতটুকু আছে। আর ত্রিশুর বাবা আজকে পনির, মানে আজকে তো আমাদের নিরামিষ, তো তার জন্য ত্রিশুর বাবা এই যে দেখো পনির এনে রেখেছিল। ভেবেছিলাম ভেবেছিলাম যে সকালবেলা পনির আর কি জানি বলে পটল আলু দিয়ে পনির করব। কিন্তু আমার তো আজকে সকালে পুজো দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আর এটা হয়নি। তো যাই হোক, এখন যেহেতু ও খেয়ে দিয়ে চলে গেছে, এখন আর আমরা মা ছেলের জন্য রান্নাবান্না করবো না, কারণ আমি হয়তো খেয়ে নেবো আজকে দুধ ভাত, আর ত্রিশুও হয়তো দুধ ভাত খেয়ে নেবে। তো দুপুরবেলাটা চলে যাবে, রাত্রিবেলা রান্না করবো পনিরটা। আর এই যে দেখো এখানে কিন্তু বাসন জমে আছে, তো এগুলো যাবো এখন মাজতে। আর ছেলেকে আমি এসেই ঘর ঢুকতেই ছেলেকে স্নানটা করিয়ে দিয়েছি, তো ওর স্নান হয়ে গেছে।
আর এখানে দেখো কালকে বানিয়েছিলাম ওর জন্য কি জানি বলে এটাকে, আরে বাবা ভুলেও গেলাম, ড্রাগন ফ্রুট। তো ড্রাগন ফ্রুটের জুস বানিয়েছিলাম, ঠিক আছে। কালকে ও কিছুটা খেয়েছিল আর বাকিটা এটা ফ্রিজে ছিল। তো এখন আমি এসে এটা বের করে নিয়েছি আর আমি এখন এটা খাবো, ঠিক আছে। তারপর যাব হলো গিয়ে বাসন মাজতে। কালকে খাইনি, ছেলে খাবে বলে রেখে দিয়েছিলাম, কিন্তু ছেলের নাকি বেশি একটা ভালো লাগেনি এটা টেস্ট, তো তার জন্য এখন আমিই খেয়ে নিচ্ছি, কারণ ফেলতে তো পারবো না, অনেক দাম দিয়ে কিনে এনেছে। তো চলো আবার একটু ফ্রি হয়ে তারপর কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা ইভিনিংয়ে আবার চলে এসেছি আর এবার কিচেনে আছি। দেখতেই পাচ্ছ সন্ধে প্রদীপ প্রদীপ হয়ে গেছে। এখন কিচেনে রান্না বান্না শুরু করে দিয়েছি রাত্রিবেলার জন্য। আজকে তো দিনের বেলা রান্নাটা সেরকম একটা হয়নি, দেখলেই তোমরা কি আজকে রান্না করেছি আর কি দিয়ে খেয়েছি। দুপুরে মা ছেলে খেয়েছিলাম দুধ ভাত, ঠিক আছে। তো এখন দেখো এখানে কেটে নিয়েছি এই যে পনির, মানে এই যে দেখো এখানে কেটে নিয়েছি পটল আর আলু। আর পটল আলু আজকে রান্না হবে। এই যে দেখো এখানে হলো পনির। তো এটা সকালবেলা রান্নার কথা ছিল, যাই হোক সকালবেলা হয়নি, এখন রান্না হবে। আর চলো দুধটা আগে জাল বসিয়ে দিই সাইডে। আর ওপাশে দেখতে পাচ্ছ ভাতটা হয়ে যাচ্ছে। আর এদিকে এই যে দেখো ইনি বসে বসে কাপরাঙা খাচ্ছে এই টাইমে।
কাপরাঙ্গা
দেখো এখন সন্ধেবেলা, মানে ওর যেটা মর্জি ও সেটাই করবে, না করলেও শুনবে না, ঠিক আছে। আর ওর বাবা দেখো কালকে ড্রাগন ফ্রুট এনেছিল দুটা ছেলের জন্য কিনে, আজকে এগুলো আবার ওর অফিস থেকে আবার কিনে আনলো। দেখো এখন এগুলো একটু ধুয়ে ফ্রিজে রেখে দেবো।
রাইসা রাইসা লাগো।
তো এই যে দেখো পনির আলুর তরকারি করব, তার জন্য এখানে আলুটা ভেজে নিচ্ছি। আর রান্নার প্রসেসটা হয়তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো দেখো এদিকে মানে ক্যামেরা ধরে ধরে রান্না করতে হয় বন্ধুরা, তো তার জন্য ক্যামেরাটা মানে হাতে ধরে রাখলে হাতটা ব্যথা করে। তো এই যে দেখো এখন এখানে রান্নার পর তরকারিটা বসিয়ে দিয়েছি, পনির আর পটল আলুর তরকারি। তো এদিকে আমার তরকারি হচ্ছে। আর এখানে ড্রাগন ফ্রুটগুলো মানে যেগুলো নিয়ে এসেছিলো আর কি, তো এগুলো একটু ধুয়ে এখন রেখে দেবো। আগেরও একটা ছিল সেটাও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো দেখো এখন আর ফ্রিজে রাখবো না, ফ্রিজে রাখলে কী হবে বলো তো, এগুলো খেতে একটু টক টক মনে হয়। তো তার জন্য এখন আমি ধুয়ে টুয়ে একটা ঝুড়িতে করে বাইরেই রেখে দেবো ঢেকে, যখন মন চাইবে একটা করে কেটে খেতে পারবো। আর ফ্রিজে রাখলে ওটা ঠান্ডাও হয়ে থাকে অতিরিক্ত, আর মানে একটু টকও মনে হয়। তো তার জন্য আজকের ফলগুলো আমি ফ্রিজে আর ঢুকাচ্ছি না। তো এগুলো চলো ধুয়ে নিই।
আর এদিকে দেখো রান্না তো হয়ে গেল। রান্না বান্নার পর আমি হলো এখানে একটা ড্রাগন ফ্রুট কেটে নিয়েছিলাম, মানে এগুলো ভালোই পেকেছে, তো ভাবলাম চলো এগুলো না খাওয়া হলে না এগুলো নষ্ট হবে, তার জন্য একটা কেটে আমি এখন খাচ্ছি। আর বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখবো, কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য।